নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবারও আমি পৌঁছে গেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের নতুন আর ইউনিক রেসিপিটি। একদম ভেজ নিরামিষ, যারা নবরাত্রি করছেন তাদের জন্য একদম স্পেশাল। একদিন বানিয়ে 4 দিন ধরে কিন্তু রেখে খেতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই নিরামিষ রেসিপিটি। আপনারা ব্রেকফাস্টে খান, লাঞ্চে খান বা রাত্রিরে ডিনারে খান, সব সময়ই এটাকে খেতে পারবেন। এটা বানানোর জন্যে একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন আর হাফ কাপ সুজি। সুজির পরিবর্তে এখানে আপনারা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এটা উপোস বা নবরাত্রি উপলক্ষে বানাচ্ছি, সেই জন্যে আমি এর মধ্যে কোনো রকম চালের গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, আর এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। আর দেখুন ভালো করে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে এটাকে একটা ব্যাটারে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব পাতলা করতে যাবেন না, আবার খুব বেশি ঘনও করতে যাবেন না। আশা করি বুঝতে পারছেন আমি ব্যাটারটা কীরকম বানিয়েছি। এটাকে আরও টেস্টি করে তোলার জন্যে আপনারা যে কোনো রকম মশলা এখানে ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনেপাতা অ্যাড করছি। এখানে একটু বেশি পরিমাণে ধনেপাতা বা কারি পাতা একটু ব্যবহার করবেন বন্ধুরা, এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর খুব ভালো করে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে মেশাচ্ছি। এখন এই অবস্থাতে আমি ছেড়ে দেবো মিনিট কুড়ির জন্য। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা ফুলবে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে, সুজিটা ফুলে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো খাওয়ার সোডা। আপনাদের কাছে যদি ইনো থাকে হাফ চামচ ইনো ব্যবহার করবেন। আমার কাছে ইনো নেই, আমি এখানে খাবার সোডা অ্যাড করেছি হাফ চামচেরও কম। দেখতেই পাচ্ছেন খাবার সোডা, যেটা মিষ্টি সোডা হয় সেইটাই অ্যাড করেছি। করে এটাকে একটু জল দিয়ে দেবো, কারণ এই ব্যাটারটা খুবই ঘন আছে। এই 2 থেকে 3 চামচ মতো জল আমি এর মধ্যে একটু অ্যাড করব। সোডার ওপরে অ্যাড করে দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে আবারও ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন Please please বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর আমার রেসিপিটি যদি আজকের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। আর দেখুন কথা বলতে বলতে একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, না খুব ঘন না খুব পাতলা। এখন দেখুন একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে মাত্র 2 ফোঁটা তেল দেবো, 2 ফোঁটা সাদা তেল। আপনারা তেল নাও ব্যবহার করতে পারেন, প্যানটাকে খুব ভালো গরম করে নিয়ে তবে কিন্তু বানাতে পারেন। আমি সামান্য 2 ফোঁটা মতো তেল দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে সাদা তেল ব্যবহার করেছি, মাত্র 2 ফোঁটা। দেখুন বন্ধুরা, এবারে খুব ভালো করে কড়ার চারদিকে একটু ব্রাশ করে দিলাম, দিয়ে এবারে চামচ দিয়ে আমি ব্যাটারটাকে কড়াতে দেব। আমি একটু ছোট ছোট সাইজের বানিয়ে ফেলছি, আপনারা চাইলে একটু বড় সাইজেরও বানাতে পারেন। এগুলো ফুলে জাস্ট ডবল হয়ে যাবে, যেহেতু খাবার সোডা আছে। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা কতটা সফট স্পঞ্জি এটা হয়েছে, আর খেতেও ঠিক ততটাই দুর্দান্ত। এবারে ব্যাটারটাকে দিয়ে এরকমভাবে একটু গোল করে দিতে হবে যাতে দেখতে সুন্দর হয়। তারপরে এটা উপর দিয়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে। এক একটা এই ব্রেকফাস্ট বানাতে আমার টাইম লেগেছে প্রায় 1 মিনিট মতো। দেখলেন বন্ধুরা কতটা, এবার দেখুন নিচ থেকে এটা কালার হয়ে গেছে আর উপরটা একদম শুকিয়ে গেছে। এবার এটাকে দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। আলতো করে আমি এপিঠ থেকে ওপিঠ করে দিলাম। ওপিঠটাও এরকম লালচে হলে এটাকে তুলে নেব। আবারও ঠিক সেম প্রসেসে আর একটা তৈরি করে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কতটা ফুলেছে আর সফট হয়েছে। দেখুন সমস্তগুলোকে ঠিক এইভাবে বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি বন্ধুরা। আমার রিকোয়েস্টে অন্তত একবার এই ব্রত বা নবরাত্রির সময় আপনারা এইরকমভাবে এগুলোকে নিরামিষ বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি লাগে। আর দেখুন বন্ধুরা দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও অতটাই টেস্টি। আর আপনি একটু দেখবেন কতটা যে সফট হয় আপনি ধারণাই করতে পারবেন না। এটা 1 থেকে 2 ঘন্টা মতো এরকম সফট থাকবে, তারপরে তো একটু রেখে দিলে হালকা শক্ত হয়ে যাবে, কিন্তু দেখুন একদম স্পঞ্জি সফট কতটা দুর্দান্ত হয়েছে। আর ভেতরটা দেখুন, দেখলেই গালে জল চলে আসবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে।